এই জায়গাটা একটা কোনার ভিতরে, যেহেতু আশপাশ কোনো বাড়িঘর নাই, তারা একটা ধর্মীয় প্রতিষ্ঠান। তো আমার জানা মতো এটা গোপালজির আখড়া।
মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার পাঁচপীর জালাই নামক জায়গায় একটি দেবত্ব সম্পত্তি জোরপূর্বক দখল করতে আসলে স্থানীয়রা এখানে বাধা দিলে স্থানীয়দেরকে এখানে দা দিয়ে কুপিয়ে জখম করা হয়। খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েতের লোকজন জড়ো হন এবং স্থানীয় সাবেক ইউপি চেয়ারম্যান সহ ইউপি মেম্বার সহ স্থানীয়রা এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন এবং থানা প্রশাসনকে খবর দেন। জানা যায়, এখানে প্রায় একশো বিশ কিয়ার জায়গা উপর দেবত্ব সম্পত্তিটা এখানে আছে, যা আসলে ভূমিখুরদের চোখের দৃষ্টিগোচর হয়েছে এবং তারা সেটি দখলের পায়তারা করছে এবং স্থানীয় যারা আছেন মন্দিরের কর্তৃপক্ষ তারা বিষয়টি জেনে উদ্বিগ্ন এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতা তারা চাচ্ছে। ইতিমধ্যেই পুলিশ প্রশাসন বিষয়টি অবগত হয়ে খোঁজ নিচ্ছেন এবং এই তথ্য লেখা পর্যন্ত থানায় মামলা প্রক্রিয়াধীন আছে। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজন আহত হয়েছে বলে জানা গেছে। স্থানীয় চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার এবং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিরা এসে বিষয়টি পর্যবেক্ষণ করেছেন। স্থানীয় ভূমিখুরদের দৃষ্টিগোচর এই বিশাল ভূসম্পত্তির মালিকানা নিয়েও প্রশ্ন উঠেছে। অনেকেই অনেকভাবে এই একশো বিশ কিয়ার জায়গা থেকে দখলকৃত দেবালয়ের এই একশো বিশ কিয়ার জায়গা থেকে অনেক জায়গা ইতিমধ্যেই দখল হয়ে গেছে ভূমিখুরদের হাতে। স্থানীয় জনগণ চায় এর নিরপেক্ষ তদন্ত।